ডাঙ্গাপাড়ায় দলঞ্চা নদীর উপর পাকা সেতুর দাবিতে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি ইসলামপুর ব্লক কিষাণ কংগ্রেস কমিটি। এদিন ইসলামপুর ব্লকের ডাঙ্গাপাড়া নদীর ঘাট থেকে মিছিল করে মহকুমা শাসক দপ্তরে আসে নেতৃত্বরা। দীর্ঘদিন ধরে ওই এলাকায় দলঞ্চা নদীর ওপর বাঁশের সাঁকো দিয়ে মানুষ যাতায়াত করে। তাই ওই নদীর ওপর দীর্ঘদিন ধরে দাবি ওই বাঁশের সাঁকোর পরিবর্তে স্থায়ী সেতুর নির্মাণের। সেই দাবি নিয়েই আজ ইসলামপুর ব্লক কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে এই স্মারকলিপি প্রদান করা হয়।
দেখুন, আজকে আমাদের দীর্ঘদিনের দাবি একটা রয়েছে, শুধু আজকে নয়, ভারতবর্ষ যতদিন পর্যন্ত স্বাধীন হয়েছে কিন্তু ডাঙ্গাপাড়া যে এলাকা, Islampur block, Matigunda one, Matigunda two দুইটি আন্ডারে পড়ে, যেটা ডাঙ্গাপাড়া দলঞ্চা ব্রিজ বলে, সেই ডাঙ্গাপাড়া দলঞ্চা ব্রিজ যতদিন পর্যন্ত স্বাধীন হয়েছে ভারতবর্ষ, আজকেও এই ডাঙ্গাপাড়া এলাকার মানুষ স্বাধীন থেকে বঞ্চিত রয়েছে। কারণ যে আলা অনেক অনেক জায়গায় ডাঙ্গাপাড়ার মতো কত বড় বড় ব্রিজ হয়ে গেছে, কিন্তু ডাঙ্গাপাড়া ব্রিজ আজও হচ্ছে না। কারণ কি আছে, তৃণমূলের বিধায়ক থাকতো ইসলামপুরে আব্দুল করিম চৌধুরী সাহেব, উনি এবং রাজ্যের মন্ত্রী থাকতো ইসলামপুরের সাব ডিভিশনের ভিতরে মিস্টার গোলাম রব্বানী সাহেব, এবং তৃণমূলের জেলা প্রেসিডেন্ট থাকতো ইসলামপুরে, তৃণমূলের ব্লক সভাপতি থাকতো, তৃণমূলের প্রধান থাকতো, তৃণমূলের মেম্বার থাকতো। কেন আজ পর্যন্ত ডাঙ্গাপাড়া ব্রিজ, দলঞ্চার ব্রিজ হবে না? আমি প্রশ্ন করতে চাই, যেই জনগণের কথা মতো ইসলামপুরের বিধায়ককে আব্দুল করিম চৌধুরী সাহেবকে আপনি এই ব্রিজের দাবি কেন রাখছেন না বিধান ভবনে? আপনি ইসলামপুরের এমএলএ, তাই নিয়ে আমরা আজকে এসডিও ম্যাডামের কাছে ডিপুটেশন দিতে আসছিলাম। আর একটা আরো আমাদের মুদ্রা, যেটা কিষাণ মান্ডি এত দালালি চক্রান্ত করে রেখেছে, পার কুণ্ডলে আট কেজি দশ কেজি করে ধান কাটে। কেন এটা চুপ করে বসে আছে কেন তৃণমূলের নেতাটা? আমি ফুড সাপ্লাই অফিসে ডেপুটেশন দিলাম, আজকে এইচডি অফিসের কাছেও ডেপুটেশন দিলাম। এই দুটি কারণে, একটা দলঞ্চা নদী এবং একটা কিষাণ মান্ডিতে, যে ইসলামপুরে কিষাণ মান্ডি রয়েছে আমাদের, সেই কিষাণ মান্ডি দশ থেকে বারো কেজি ধান কাটছে।
এসডিও ম্যাডাম কি বললেন?
ব্রিজ নিয়ে ম্যাডাম এসডিও ম্যাডাম বলল যে এই ব্রিজের কথা এখনো কোনো কিছু হয়নি, না ফাইন্যান্সে পৌঁছাচ্ছে না কোনো কিছু হয়েছে। ব্রিজের ফাইল পৌঁছাইছিল লবণে, লবণে পৌঁছাইছিল, কিন্তু কোনো কিছু কাজ এখন পর্যন্ত হয়নি।
তাহলে তো তৃণমূলের নেতারা যে এত ঘটা করে এখানে যে উদ্বোধন করছে এই পাবলিক হলটা, সেই সময় তো সবাই বলে গেল যে ওটা হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
তার তৃণমূলের নেতারা, রাজ্যের মন্ত্রী, তৃণমূলের উত্তরবঙ্গ উন্নয়ন উন্নয়ন মন্ত্রী এই ইসলামপুরের মানুষকে, ইসলামপুরের জনগণকে বোকা বানাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এর নিয়ে হয় আপনাদেরকে আবার বড় বছরও একটা আন্দোলন করতে হবে, যেটা আমরা ডিএম অফিসে ডিএম এর কাছে পৌঁছাবো। আমি আশা করি যদি এর মধ্যে হয়ে গেল, এসডিও ম্যাডাম যেভাবে বললো আমাকে যে এটা হতে অনেক সময় লাগবে, এখন পর্যন্ত কোনো খবর নাই আমার কাছে। যেহেতু আমার দুই মাস হইলো, কয়েকবারও আমি কথা বলে ডাঙ্গাপাড়ার ব্রিজ নিয়ে দেখেছি, কিন্তু কোনো এখনো খবর নাই আমার কাছে।
এখন আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে ব্রিজ নিয়ে?
পরবর্তী ব্রিজ নিয়ে বড় সড়ো একটা পদক্ষেপ হবে, যেটা ডিএম অফিস, আমরা ডিএম কে ঘেরাও করব।
মানে কিষাণ কংগ্রেসের সভাপতি আমি ইসলাম ব্লকের, আমাদের কিষাণ কংগ্রেসের মানে পক্ষ থেকেই আজকে ডেপুটেশন দেওয়া হলো।
আপনাদের দাবি কি ছিল?
আমাদের দাবি দেখুন, দেশ স্বাধীন হয়ে যাওয়া পঁচাত্তর বছর হয়ে গেল, আমাদের ডাঙ্গাপাড়া এলাকাবাসীকে শুধু এই সরকার, এর আগের সরকার শুধু ধোকা দিয়ে আসছে, এখন পর্যন্ত ধোকায় দিচ্ছে। এর এই পাঁচ বছর আগে ব্রিজের কথা হলো, আমরা আন্দোলন করলাম, কংগ্রেসে আমরা আন্দোলন করলাম, ধর্নায় বসেছিলাম ব্রিজের নিয়ে। এখানকার তো তারপর নেতারা গিয়ে বললো যে তোমাদের ওখানে জমি নিয়ে সমস্যা আছে, ওই জন্য ব্রিজটা আমরা করতে পারছি না। এরপরে কিষানরা ওদেরকে জমি দিয়ে দিল, কিন্তু তা সত্ত্বেও তাদের কোনো মানে কোনো পদক্ষেপ নেই। তো আমরা মজবুরি হয়ে আজকে কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে ডাঙ্গাপাড়া এলাকাবাসীকে নিয়ে এসে এখানে একটা ডেপুটেশন দিলাম।
কেন কয়েকবার তো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে ব্রিজে পরিদর্শনে হয়েছে।
হ্যাঁ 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 উত্তরবঙ্গ বঙ্গ থেকে উন্নয়ন দপ্তর যে উদয়ন ঘোষ এসেছিলেন, উনি বললেন যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসে আপনাদের এখানে কাম শুরু করে দেবো। তা তবু সত্ত্বেও কোনো কাজ শুরু হয়নি, কিন্তু এখন বুঝতে পারছি উনি আমাদেরকে এপ্রিল ফুল দিয়ে গেছে।
আজকে আপনারা কোথা থেকে এই মিছিল করে এসে ডেপুটেশন?
আমরা ডাঙ্গাপাড়া নদীর ঘাট থেকে পদযাত্রা করে এখানে এসে ডেপুটেশন দিলাম। আর আরেকটা কথা বলতে চাই আমি মাননীয় করিম চৌধুরী সাহেবকে, আপনি যে ডাঙ্গাপাড়া এলাকাবাসীকে এতদিন থেকে ঠকিয়ে আসছেন আর এখন যে এত বড় একটা বেইমানি করলেন, আপনাকে কিন্তু এই ছাব্বিশে বেইমানি প্রতিশোধ ডাঙ্গাপাড়া এলাকাবাসী আপনাকে দেখিয়ে দিবে। ডাঙ্গাপাড়া এলাকাবাসী চাইলে আপনাকে সিটে রাখতে পারে, আবার চাইলে আবার সিট থেকে আপনাকে উঠে ফেলে দিতে পারে। কিন্তু এখানে তার আমাদের বিধায়কের পরে উন্নয়ন মন্ত্রী এসেছে আমাদের ডাঙ্গাপাড়া এলাকাবাসী এত বড় একটা ঝুট মিথ্যাবাদী উনি মন্ত্রী আমাদের বলে গেলেন, যেখানে আপনাদের ডাঙ্গাপাড়ার সমস্ত কাজ হয়ে গেছে, ডিপিআর হয়ে গেছে, স্যাংশনে পাঠানো হয়েছে। গোলাম রব্বানী সাহেব বললেন ডিপিআর স্যাংশন সবকিছু হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা কাম শুরু হয়ে যাবে। কিন্তু কষ্টের বিষয়, এখন মেম্বারের কাছ থেকে আমরা সত্যি কথা পেলাম, আমাদের কোনো কাজ হয়নি, এখনো ফাইল নবান্নে পড়ে আছে।
পরবর্তীতে আমি আমাদের এমএলএ সাহেবকে চ্যালেঞ্জ করছি এবং আমাদের রাজ্যের আমাদের যে জেলার যে আমাদের ইয়ে আছে সে জেলা সভাপতি আমাদের কানাইলাল আগরওয়াল, এনার দুনাকে আমরা আমরা চ্যালেঞ্জ করছি, পনেরো দিনের মধ্যে মধ্যে যদি আমাদের ডাঙ্গাপাড়া এলাকায় ব্রিজের কাজ না শুরু করতে পারে তো আমাদের সিনিয়রদের নিয়ে, লিডারদের নিয়ে পুরো রাজ্যে আমরা এই ডাঙ্গাপাড়া ব্রিজের জন্য আমাদের সওয়াল উঠাবো, আওয়াজ তুলবো এবং হাঙ্গামা চালু করে দেবো। আমাদের এলাকার লোককে নিয়ে, সবাইকে নিয়ে আমরা একত্রিত হয়ে আমরা সবাই তার বিরুদ্ধে আমরা আন্দোলন করবো আমাদের ডাঙ্গাপাড়া এলাকাবাসীর জন্য। কারণ আমার নাম জাহিদুল ইসলাম। আমরা যেখানে অন্যায় হোক, যেখানে অন্যায় সেখানে আমরা আছি, যেখানে অন্যায় আহ, ন্যায় বিচার থেকে ওদের অধিকার পাচ্ছে না যেখানকার এলাকার, সেখানে কংগ্রেস লড়ছে এবং লড়বে, আগামী তো লড়তেই থাকবে। আমরা ডাঙ্গাপাড়া এলাকাবাসী এটা আমরা বলতে চাই যে আপনাদের সাথে কংগ্রেস আছে, ছিল এবং থাকবে। আপনারা নিশ্চয় থাকুন, আপনাদের হয়ে কংগ্রেসের ঝান্ডা নিয়ে আমরা পুরো রাজ্য কাঁপিয়ে দেবো ডাঙ্গাপাড়া এলাকা ব্রিজের জন্য। আমার নাম জাহিদুল ইসলাম, ইসলামপুর ব্লক কংগ্রেসের আহ, কিষাণ কংগ্রেসের সভাপতি।